তো এখন মনে হয় ছাদে উঠবে, কিন্তু না ছাদে উঠছে না, কারণ পা পা ধুতে যাচ্ছে, দেখতে পাচ্ছ। আমি এখন যাচ্ছি শেখরবাবুর সাথে, আমি আছি এখানে, আমি যাচ্ছি শেখরবাবুর সাথে। তো আমার পায়ের অবস্থা খুব খারাপ। তো এই দেখো শেখরবাবু পা পা ধুচ্ছে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে গিয়ে আমাদের সায়নদের পুকুর, সানুদের পুকুর। তো দেখতেই পাচ্ছ সানুদের পুকুরটা দেখো, জলটা কিরম কালার দেখো। এখানে আছে একটা তেঁতুল গাছ, এখানে আছে একটা ফুল গাছ, আর এখানে নানান ধরনের খাবারের গাছ আছে। এখানে আছে জামরুল গাছ, ওখানে আছে আম গাছ। এখানে শেখরবাবু আছে, পা ধুচ্ছে। তো চলো আর পা দেওয়া হয়ে যাক, হয়ে গেলে মনে হয় ওর খানচল্লিশে বকম আছে, সেটাই হয়তো দেখাবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। ফাইনালি আর পা দেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। এই দেখো পা হাত ছাড়া মানে চলে যাচ্ছে। তো আমি ওর সাথে যাচ্ছি। তো চলো ও এবার ছাদের উঠে যাবে, আমি যেটাই ভাবি সেটাই হয়। তো চলো দেখা যাক ও কী করে পায়রা কটা নিয়ে। দেখতেই পেলে এইখানে পর্দায় হাত মুছে নিল, তার কাছে গামছা নেই তো তার জন্য। তো আমিও যাচ্ছি, উঠছি সিঁড়ি থেকে, তো দেখতেই পাচ্ছ। এই হচ্ছে শেখরবাবু ছাদের উপরে উঠে গেছে। একটু আগে বৃষ্টি হচ্ছিল, তো এখন আকাশ পুরো পরিষ্কার হয়ে গিয়েছে। তো শেখরবাবু এখন কি দাবড়াচ্ছে এখন ঠিক ঠাক বোঝা যাচ্ছে না। শেখরবাবুদের এইটাই হচ্ছে শেখরবাবুদের পেয়ারা গাছ, দেখতে পাচ্ছ, খুব লজ্জা। তো আমিও আছি। শেখরবাবু এখন পায়রার খেতে দিবে মনে হয়, দেখতেই পাচ্ছ সত্যি সত্যি পায়রার খেতে দিচ্ছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর শেখরবাবুর কটা পায়রা আছে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আমি সবসময় ভিডিও বানাই বলে সবসময় আমাকে হেয় করে, কিন্তু সত্যিই ভিডিও বানাই। আমার ভিডিও বানাতে খুব ভালো লাগে, তার জন্য ভিডিও বানাচ্ছি। দেখতেই পাচ্ছ এখানে দেখো দুখানা পায়রার বাচ্চা আছে। দেখো পায়রা কতগুলো, কত পায়রা সব খড়ে বসে আছে। দেখো খানচল্লিশে পায়রা, এত পায়রা খেতে দেয় কি করে কি ভগবান জানে। তো চলো এখন পায়রা বের করবে। দেখতে পাচ্ছ পায়রাটা উড়ে চলে গেল। এক এক করে পায়রাগুলো ছাড়ছে, সব বসে যাচ্ছে টাওয়ারের কাছে। আর শেখরবাবু এখান থেকে একে একে পায়রাগুলো বের করছে। শেখরবাবুর কত হাসি দেখো, কত হাসি খুশি ছেলেটা। তো পায়রার পায়ে কি একটা জড়িয়ে গিয়েছে, তার জন্য সেটা ছাড়ানোর জন্য এখন ব্লেড খুঁজছে ও। কিন্তু ব্লেড এখানে ছিল, কালকে দেখেছিলাম, আজকে নেই। জানি না, হয়তো নখ কাটার জন্য নিয়ে গেছিলো নিচে।
তো এখন ছাড়াচ্ছে, খুব একটা টেনশনে আছে, দুঃখের মধ্যে, পাটা ভেঙে গেছে নাকি তার জন্য। তো একটু আগে জল হচ্ছিল, এখন জল হয়নি, তো পুরো আকাশ পরিষ্কার। শেখরবাবু বকম এখানে চড়ছে, দেখতে পাচ্ছ। তো আমার ভিডিওর মধ্যে এইগুলো পাবে, আমি এইসব নিয়ে খুব মেতে থাকি, আমার খুব ভালো লাগে এইসব ভিডিও করতে, দেখতে পাচ্ছ। তো ভিডিওটা এখানেই এন্ড করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের কোনো ব্লগ ভিডিওর সাথে।